আজকে ছুটির দিন, সাথে বৃষ্টিময় একটা দিন। আজকের দিনটা তো বাসায় থেকে খিচুড়ি আর কাঁথামুড়ি দিয়ে ঘুমানোর একটা দিন, বাট সবার জন্য তো এই দিন আনন্দের না। আমার অবশ্যই আজকে বাসা থেকে বের হতে হবে, কারণ আমার স্টুডেন্টদের এক্সাম চলছে, তাই আমাকে টিউশন পড়ানোর জন্য যেতেই হবে। রাস্তায় বের হয়ে অ্যাজ ইউজুয়াল যেটা হয়, বৃষ্টির দিনে কোনো রিক্সা পাওয়া যায় না, প্লাস রাস্তা অনেক জ্যাম। তো পড়ানো শেষ করে আমি চলে গিয়েছিলাম একটু টেইলরের দোকানে, আমার কিছু জামা কাপড় বানানোর দরকার ছিল। অনেক দিন থেকেই সময় করে পারছিলাম না, তাই আজকে চলেই গেলাম জামাগুলো বানানোর জন্য। আমার অনেকগুলো শখের মধ্যে জামা কাপড় আমার একটা বিগেস্ট শখ। এটা মানে আমি জানি না, এটা মনে হয় বাংলাদেশের 90% মেয়েরই এই শখ। তো মজার কথা হচ্ছে, টেইলরের দোকানে ড্রেস বানাতে বানাতে আমার আবার আরেকটা ড্রেসের পার্সেলের জন্য কল চলে আসে। তো টেইলরের দোকানের সামনে থেকে আমি আমার পার্সেলটা রিসিভ করি, তারপরে বাসায় চলে আসলাম। আসার পরে এরকম সন্ধ্যা, বৃষ্টিময় সন্ধ্যা, এরকম গরম গরম ধোয়া ওঠা চা আর এই নাস্তা, তো জমে গেল আজকের বৃষ্টির সন্ধ্যাটা।